ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো নারীদের যৌন সমস্যা। হয়তো অনেকেই আছেন যে এই যে যৌনতা বা যৌন সম্পর্কিত যে কোনো বিষয় সম্পর্কে যখন কথা বলেন তখন ভিতরে লজ্জা, ভয় বা বিভিন্ন রকমের নিজেকে ছোট ভাবার যে প্রবণতা কাজ করে। নারীদের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ দেখা যায় অনেকটাই এই ধরনের যে তাদের অনুভূতি বা তাদের চিন্তা সেগুলো কিন্তু থাকে। নারীদের যৌন সমস্যা যখন হয় অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা যে অন্য কাউকে বলবে সেটা বলতেও পারে না, কারণ হলো সামাজিকতা, লোক লজ্জা বা নিজেদের পারিবারিক কোনো কারণে। আবার অনেক সময় দেখা যায় যে ছোটোবেলা থেকে যে কাউকে তার প্রকাশভঙ্গি বা কোনো একটা সমস্যা হলে যে বলবে সেটিও তারা বলতে পারে না। যখন তাদের এই ধরনের একটা সম্পর্ক হয় যেখানে একজন হাজব্যান্ডের সাথে তার থাকতে হচ্ছে, তার পরিবারের সাথে থাকতে হচ্ছে একটা সম্পর্কের মাধ্যমে, তখনও হয়তো বা এমন হয় যে সে বড় হয়ে গেছে, অনেক কিছু বোঝে, অনেক কিছুর দায়িত্ব সে নিতে পারে, কিন্তু এই যৌনতার এই বিষয়টি সে হয়তো বা ওইভাবে মেনে নিতে পারে না, কষ্ট হয়, কিন্তু কাকে বলবে, নিজের ভিতর যে আগ্রহ বা উত্তেজনা কখনোই কাজ করে না। তো এই ধরনের সমস্যা প্রতিনিয়ত এখন আমরা যারা Counseling Psychologist হিসেবে কাজ করি তাদের কাছে তাদের কাছে আসেন এবং বিভিন্ন রকমের কাউন্সেলিংয়ের যে জায়গাটি সেটি তৈরি হয়। অনেক ক্ষেত্রে এটাও খুবই ইম্পর্টেন্ট। দেখা যায় যে এই যে সেক্সুয়াল যে বিষয়গুলো হয়, যদি কোনো ফিজিওলজিক্যাল কোনো কারণ না থাকে সেক্ষেত্রে এর মূলত কারণগুলো থাকে হচ্ছে যে বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল, হয়তোবা এই নারীরা বিভিন্ন রকমের বিষণ্ণতা, অ্যাংজাইটি বা তাদের ভিতরে অন্যান্য যে মানসিক রোগগুলো, প্যানিক অ্যাটাক বা ওসিডি, এই ধরনের যে লক্ষণগুলো বা এই ডিসঅর্ডারগুলো তাদের ভিতরে থাকে এবং এর বেসিসেই কিন্তু দেখা যায় যে যৌনতার প্রতি যে একটা আকর্ষণ সে কাজ করে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিতরে যে সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা তার শ্বশুর শাশুড়ির সাথে যে সম্পর্ক সেটা ভালো থাকছে না, বিভিন্ন রকমের ডিমান্ড ফুলফিল হচ্ছে না, সেই কারণে কিন্তু হয়ে থাকে। তো যখন এইরকম একটা বিষয় বা এরকম কিছু সিচুয়েশনের ভিতর দিয়ে তাদের যেতে হয় তখন দেখা যায় যে তাদের ভিতরে বিভিন্ন রকমের ফিজিওলজিক্যাল যে সমস্যাগুলো, অর্থাৎ শারীরিক যে সমস্যাগুলো দেখা দেয় এবং একটা সময় এই শারীরিক সমস্যা মানসিক সমস্যার সাথে জড়িত হয়ে একটা সময় দেখা যায় সামাজিকতার ক্ষেত্রে প্রবলেম তৈরি হয়। সেক্ষেত্রে কি দেখা যায়, হয়তোবা তার ভিতরে রাগ বেড়ে যাচ্ছে, প্রতিদিনের যে কাজগুলো সেগুলো করতে পারছে না, অন্যরা তার তাকে বিভিন্ন রকমের কথা শুনছে, একটা সময় সে এগুলো মেনে নিচ্ছে, মেনে নিতে নিতে রাগ, অভিমান, ক্ষোভ, একটা সময় সে আগ্রাসী আচরণ করে ফেলছে। এর কারণে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের সেপারেশন, ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে যায়। প্রপার ওয়েতে চিকিৎসা নিলে এই যে নারীর যৌন সমস্যা সেগুলো কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই এগুলো থেকে কিন্তু তারা মুক্তি পেতে পারে। দরকার হবে শুধুমাত্র নিজের যে অবস্থানটি সেটি মুখ খুলে বলা। এটাও অনেক ক্ষেত্রে হয়, আমরা দেখেছি যে হয়তোবা এই ধরনের সমস্যা হচ্ছে, তার নিজের সমস্যা নাকি তার হাজবেন্ডের সমস্যা সেটাও বুঝতে পারছে না। তখন কি হয় যে ওই যে প্যারেন্টস যারা থাকে প্যারেন্টসদের কাছে বলে, হয়তো প্যারেন্টসরা এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে না পেরে হয়তো বা বিভিন্ন রকমের যে সম্পর্কে হানি হয় বা নিজেদের ভিতরে একটা ঝগড়া বা কথা কাটাকাটি এরকম হয় এবং যার মাধ্যমে তাদের সম্পর্কটা আস্তে আস্তে রিডিউস হতে থাকে, দিন দিন কমতে থাকে এবং নিজেদের ভিতরে সম্পর্কটা ঠিকই থাকলেও সেই ভিতরে ভালোবাসার যে জায়গাটা সেটা থাকে না। তো সেই জায়গাটাতে আমি বলবো আপনারা অবশ্যই আপনাদের মেন্টাল হেলথ যে ট্রিটমেন্টটি সেটি আপনারা নেবেন। এখন খুব সহজেই নেওয়া যায়। আপনি বাংলাদেশে থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন, আপনার যে কোনো কথাগুলো একজন Counseling Psychologist বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে বলতে পারেন। কারণ ফিজিওলজিক্যাল কারণ থাকলে সেক্ষেত্রে দেখা যায় যে যদি হয় যে হাজব্যান্ডের কিছু প্রবলেম, সেক্ষেত্রে হয়তো বা তার থাইরয়েডে কিছু প্রবলেম থাকতে পারে, তার যদি অন্য ক্রনিক ইলনেস যেমন ডায়াবেটিস বা ব্লাড প্রেশার অনেক দিন ধরে যদি চলতে থাকে কিন্তু তার প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেক সময় পেনিসের জায়গাগুলোতে যখন নার্ভ থাকে সেই নার্ভ হয়তো ভালো কাজ করছে না বা ফাংশনাল না, তখনও কিন্তু এই যে ইরেকটাইল ডিসফাংশন অথবা আমরা বলি প্রিমেচুয়াল ইজাকুলেশন, সেই ধরনের রোগগুলো কিন্তু হাজব্যান্ডের হতে পারে। তো এই ধরনের যদি সমস্যা হয় হাজব্যান্ড ওয়াইফ বা দুজনেই কিন্তু কোনো একজন প্রফেশনাল Counseling Psychologist এর কাছে আসতে পারেন এবং সে এই চিকিৎসাটি নিতে পারেন। সবসময় মনে রাখবেন, আপনি চেষ্টা করবেন আপনার সম্পর্কটিতে যেন ভালো থাকে এবং আপনার নিজেরা যেন খুশি থাকে, সেই জন্য নিজেদের ভিতরে লাভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা বা নিজেকে নিজেদের ভিতরে যে কাজগুলো ভাগ করে নেওয়া, নিজের মনের অনুভূতিগুলো একজন একজনকে শেয়ার করা, এর মাধ্যমে হয়তো বা ইনিশিয়াল স্টেজে আপনার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। আরও কোনো কোনো বিষয় থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও এখানেই রাখছি। যদি আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আজকেই সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।